গোবিন্দভোগ চাল নিয়েছি, দু কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি এটা। আর আমি একসঙ্গে ভিজাতে পারতাম, যেহেতু এটা আগে থেকে ভিজানোর একটা ব্যাপার ছিল, তাই জন্য আমি আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম বলে দেখাতে পারিনি। এখানে আমি এক কাপ নিচ্ছি, এক কাপ বুট ডাল নিয়েছি আর এক কাপ চানার ডাল বা ছোলার ডাল নিয়েছি। এটা প্রথমে আমি মিক্সিতে পিষে নেব। আমি এটা মিশিয়ে নিচ্ছি একসঙ্গে, একসঙ্গে মিশিয়ে নিচ্ছি এই কারণে মিশ্রণটা তো একসঙ্গে হবে, এবার আলাদা করে পিষলে হয়তো কম বেশি হয়ে যেতে পারে। আমি এটা একটু হালকা জলে ধুয়ে নেব। হালকা জলে ধুয়ে নেওয়ার পরে আমি এটা মিক্সিতে দিয়ে দেবো। সবটা একসঙ্গে দেবো না, কিছুটা দেবো। পুরোপুরিভাবে পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি। পেস্টটা একেবারে এইভাবে তৈরি হয়ে যাবে। এটা একটু রেখেছিলাম। এরপরে আমি এক এক করে মশলা মেশাবের সঙ্গে। অ্যাকচুয়ালি অরিজিনালি এটা বলতে হয় এটা ঝাড়খণ্ডের খাবার, তো বিভিন্ন জায়গায় এখন প্রচলিত হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি লবণ, একটু হিং দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি জোয়ান। এটা একসঙ্গে এখন মিশিয়ে নেব। ভালো করে একটু ফাটিয়ে নেব।
আরেকবার ঢাকা দিয়ে রাখছি। মিশ্রণটা আরেকবার ফাটিয়ে নিচ্ছি। পুরো টোপকা টোপকা ফুলে ফেপে উঠেছে যুগলবন্দিগুলো। বন্ধুরা, অনেক দিন থেকে আপনাদের সামনে আসতে পারিনি বলে আপনারা সবাই সাবস্ক্রাইব করা বন্ধও করে দিয়েছেন, লাইকও করছেন না যেই ছোটোখাটো ভিডিওগুলো দিচ্ছি আমি। তো আশা করি আবার সেই আগের মতো আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভীষণ গরম পড়েছে, বাইরের বন্ধুদেরকে বলছি সাইক্লোন থেকে সবাই সতর্ক থাকবেন। এটা হচ্ছে ঝাড়খণ্ডের খাবার, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রচলিত নাম আছে। তো ঘুগনি সহযোগে বা ছোলার তরকারি দিয়ে এটা খাওয়া যায়, খুবই মুখ মুখরোচক এবং চটজলদি এটা বানানো যায়। প্রথমটা একটু অসুবিধা হবে যারা বানাবেন, কিন্তু একবার বানালে দেখবেন কোনো অসুবিধা হবে না। তো আজকের মতো আমি সুতপা আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল বা আগের দিন আবার আমি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আসবো। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।